হেলথ টিপস আপনাদের স্বাগত। আজকের বিষয় নারীদের রজ নিবৃত্তি বা মেনোপজ। নারীদের অধিক বয়স হলে ঋতুস্রাব কমে আসে এবং ধীরে ধীরে একেবারে বন্ধ হয়ে যায়। এই অবস্থায় সাধারণত 40 থেকে 50 বছরের মধ্যে হয়ে থাকে, তবে কোনো কোনো ক্ষেত্রে কিছু পূর্বে বা কিছু পরেও ঘটতে পারে। এইরূপ অবস্থাকে ঋতুস্রাব নিবৃত্তি বা মেনোপজ বলে। এই অবস্থায় জরায়ুর আকার ছোট হয়ে যায়, যোনিদেশ সংকুচিত হয় এবং দুর্বলতার লক্ষণ বাড়ে। কিন্তু স্নায়বিকভাবে ঋতুস্রাব বন্ধ না হয়ে যদি তা চলতে থাকে এবং যদি স্নায়ুর উগ্রতা, তাপমাত্রা বৃদ্ধি, বারবার গরম বোধ, শিরপীড়া, হৃৎকম্পন এবং হিস্টিরিয়া, বমিভাব, কোষ্ঠকাঠিন্য, উদরে বায়ুর সঞ্চয়, অধিক মাত্রায় ঘাম বা প্রচুর প্রস্রাব প্রভৃতি লক্ষণ পায়, তবে যথাশীঘ্র প্রয়োজনীয়। আর এক্ষেত্রে হোমিওপ্যাথিক চিকিৎসা প্রায় মন্ত্রের মতো কাজ করে। আমাদের ভিডিওগুলি থেকে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হবে সনাতন উপসাদিত, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।